আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমাদের গ্রামের বাজারের শাকসবজির দাম কিরকম সেটা একটু জানাই। আর আজকে আমাদের বাজার থেকে দেখেন নিয়ে এসেছে চাল কুমড়া, আর এখানে আছে ভেন্ডি, লাল শাক, আর এখানে আছে মুরগি। আর চাল কুমড়া, ছোট্ট একটা চাল কুমড়া, এটার দাম কিন্তু নিচে 40 টাকা। এখনো কিন্তু বাজারে অনেক দাম। আর এই যে ভেন্ডি দেখতেছেন, এখানে হাফ কেজি ভেন্ডি আছে, আর এগুলা নাকি 80 টাকা কেজি। হাফ কেজি ভেন্ডি আনছে 40 টাকা দিয়ে। আর এই যে এখানে লাল শাক আনছে, আর এইগুলা 10 টাকা আটি নিছে, একদম ছোট ছোট আটি, তাও 10 টাকা করে নিছে। আর মুরগির দামও বেড়ে গেছে, মুরগি নিচ্ছে 170 টাকা কেজি। আর কি সবকিছু মিলে সবজির দাম অনেক বেশি।
তোমার যেটা ভালো হয় সেটাই রান্না করো। কি রান্না করবো আজকে?
মেয়ের জন্য তো মুরগি রান্না করতে হবে, আর আমার জন্য কি রান্না করবো? চাল কুমড়া না ঢেঁড়স?
ঢেঁড়সই রান্না করো তাহলে, ছোট মাছ দিয়া।
তাহলে ঢেঁড়স রান্না করি। এই যে এখানে আমার ঢেঁড়সগুলোও কাটা শেষ, আর এই যে মুরগিটাও কাটা শেষ। এখন শুধু রান্না করার পালা, এখন রান্না বসাই দিব।
মশলাটা কষানো হয়ে গেছে এবং এই যে ভেন্ডি বা বেরি যাই বলেন দিয়ে দিলাম তো। আজকে আমরা ছোট মাছ দিয়ে ভেন্ডি রান্না করব, আর মিয়ার জন্য অল্প একটু মুরগি রান্না করা হবে। মিয়া ছোট মাছ খাইতে পারে না, যার কারণে। আর মিতু কিন্তু টানা 2-3 দিন ধরে মাগরিবের আজানের পরে রান্না করতেছে দেখতেছি। সবজিটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, ধোঁয়ার কারণে দেখাইতে পারতেছি না। ছোট ছোট মলা মাছ দিয়ে রান্না করতেছি আমরা। এগুলো হচ্ছে ছোট ছোট মলা মাছ, ওই দিন বাজার থেকে আনা হয়েছিল, সেইগুলো দিয়ে রান্না করতেছি।
এই তো আমার কিন্তু ছোট মাছের তরকারিটা রান্না করা শেষ। এখন মিহার জন্য একটু মুরগি রান্না করে দিব। নামাইয়ে নিয়ে দিই। কি দিব আম্মু?
দেখেন, আমি দেখাই আপনাদেরকে মুরগি। মুরগি কিন্তু এইটুকুই, শুধু মিহার জন্য। এখানে কোনো মরিচ ব্যবহার করা হয় নাই। মিহা মরিচ খাইতে পারে না, ঝাল, যার কারণে শুধু মিহার জন্য প্রতিদিনই রান্না করে দেওয়া হয় একটু একটু করে। আর মিহার এইটুকুই দিয়েই হয়ে যাবে আজকে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন।